মুজিবতন্ত্র, হাসিনা আমল, আওয়ামী লীগ কখনোই একটা কলা গাছেরও বিকল্প হইতে পারে না। যেগুলো আওয়ামী আমলে সুবিধাভোগী ছিল, এগুলো এখন জাতির বিবেক আকারে হাজির হচ্ছে। সবাই কি টুঙ্গিপাড়ার অধিবাসী আওয়ামী লীগ যারা করে?
না।
কিন্তু তারা তো একটা ট্রাইবাল রাজনীতি করে।
রনি ভাই, বারবারই আমরা দেখছি সেই স্বাধীনতার পর থেকেই পরিবারতন্ত্র, মুজিব, মুজিবের পর তার কন্যা, জিয়াউর রহমান, তারপর তার স্ত্রী, এরপরে আসলে কি, মানে এর বাইরে তো আসলে নাকি মানুষের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ডেফিনেটলি অভ্যাসের একটা ব্যাপার আছে, কিন্তু পরিবারতন্ত্র ওরকম খারাপ না। যেমন ধরেন আপনার পরিবার বুশের ছেলে আমেরিকান আসলো, যে আইসা কি সে পরিবারতন্ত্র করছে নাকি? এটার জন্য ডেমোক্রেসি যদি আপনার প্রাতিষ্ঠানিক রূপ নেয়, পরিবারের লোকজন আসা সমস্যা না। কিন্তু কথা হলো পরিবারের লোক না আইসাও তো আপনি পরিবারতন্ত্র করতে পারেন।
হুম হুম হুম
হ্যাঁ, ধরেন সবাই কি টুঙ্গিপাড়ার অধিবাসী আওয়ামী লীগ যারা করে?
না।
কিন্তু তারা তো একটা ট্রাইবাল রাজনীতি করে। ফলে পরিবারতন্ত্র এটা একটা পরিবারের ব্যাপার না, এটা হলো একটা ধারণা। আপনি যে কোনো পরিবারে থেকে পরিবারতন্ত্র করতে পারেন। এটা হলো আপনি যদি অপরচুনিস্ট হন, আপনি যদি ইমোরাল হন, আপনি যদি ডেভিল ইভিল স্পিরিট দ্বারা পরিচালিত হন, পরিবারতন্ত্র কোনো সমস্যা না।
হুম
এখানে আপনি দেখেন অনেক মহান নেতা, বাবা ছেলে দুই যুগ তিন যুগ দিয়ে জনগণকে সার্ভ করছে, পৃথিবীর অনেক দেশেই আছে। কথা হলো যে আপনি রিয়েলি মিন করেন কিনা, ক্ষমতাটা কি আপনি আপনার পরিবারের সম্পত্তি মনে করেন নাকি জনগণের দিক থেকে অর্পিত দায়িত্ব মনে করেন, সেই আলোকে যদি আপনি চালান তো কোনো সমস্যা নেই। পরিবারতন্ত্র ডেফিনেটলি খারাপ, পরিবারতন্ত্রটা করবেন না। ধরেন আপনি আপনার বাবা লিডার, আপনি সন্তান হিসাবে লিডার, এটা হইলেন, আপনি কি আপনার বাবার ক্ষমতা পাইলেন না ক্ষমতা জনগণ আপনাকে দিল?
জনগণ।
তো বাবা সমস্যা কি আপনার? আপনার বাবার ছেলে হয়, আপনার বাবা লিডার ছিল অন্যায়? এগুলো ফালতু সব আর্গুমেন্ট আমাদের এখানে করা হয়। হ্যাঁ, আপনি যদি ওই বাবার লিগেসির কারণে একটা অলিগার্কি ধরে রেখে লুটপাটের একটা সিন্ডিকেট বহাল রাখেন, নিয়ে রাখেন, ডেফিনেটলি এটা অন্যায়। সেটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সেটা অলিগার্ক। মডার্ন ডেমোক্রেসিতে পরিবারতন্ত্র বলে কিছু নেই। লিবারাল ডেমোক্রেসি পরিবারতন্ত্র এমনিতেই নাই করে দেয়। সেটা পরিবারে তার বাপ যদি প্রেসিডেন্ট থাকে কোনো সমস্যা নেই।
রনি ভাই, আরেকটা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা পলিটিক্যাল অ্যানার্কি, বা বলতে পারি সামগ্রিকভাবেই নৈরাজ্য চোখে পড়ে কিনা আপনার?
চলে অ্যানার্কি থাকবে না তো কি থাকবে? অভ্যুত্থানের পরে তো অ্যানার্কি থাকে, পৃথিবীর সব দেশে থাকে, বাংলাদেশেও আছে। কিন্তু এক বছর পরে এটা এই মাত্রায় থাকা উচিত ছিল না। এটা ডেফিনেটলি গভর্নমেন্ট, আপনার গভর্নমেন্ট যেহেতু ধরেন এটা সর্বদলীয় সরকার, হ্যাঁ, দলগুলোর সাথে সম্পর্কে টানাপোড়েনের কারণে এই অবস্থায় গেছে। কিন্তু অভ্যুত্থানের পরে একটা ক্যাওটিক কন্ডিশন থাকে, ইয়া থাকে। কারণ হলো অভ্যুত্থানে ক্ষমতাটা চেঞ্জ হয়, কিন্তু ক্ষমতা কাঠামো চেঞ্জ হয় না। তো আপনি হাসিনীয় মডেলই কেন রয়ে গেছে, ওই আমলাতন্ত্রের মধ্যে দিয়ে আপনি দেশ চালাচ্ছেন, ওই সাংবিধানিক কাঠামোর মধ্যে দিয়ে দেশ পরিচালিত হচ্ছে, ফলে অসন্তোষগুলো থাকবে।
হুম হুম
আরেকটা আমি মনে করি বাংলাদেশে এই অসন্তোষ জিয়াই রাখা, এইটা আমি মনে করি যে মানে হাসিনার যে কাঠামো যারা অটুট রাখছে এবং পার্শ্ববর্তী দেশের একটা সফলতা, এই যে দেখুন, এই সরকার যে এত এই মাত্রায় অকার্যকর এবং আওয়ামী লীগকে প্রাসঙ্গিক কইরা তোলার যে একটা বয়ান চালা, দুটোর একটা সম্পর্ক আছে। ফলে এটা ভেতর থেকে অকার্যকর করা হচ্ছে, বাইরের থেকে আওয়ামী সফট বুদ্ধিজীবীগুলো যেগুলো আওয়ামী আমলে সুবিধাভোগী ছিল, এগুলো এখন জাতির বিবেক আকারে হাজির হচ্ছে। হ্যাঁ, হাজির হয়ে বলছে এই সরকার খারাপ, এই আরে বাবা, এই সরকার খারাপ তো তুই তো এই সরকার বানাইছ, মানে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলেই তো তোরা বানাইছিস, তাহলে ব্যর্থতা সরকারের ব্যর্থতা হলে তোদেরও ব্যর্থতা। কিন্তু তারা, হ্যাঁ, ধরেন কুসুম কুসুম বিরোধিতা করছে একসময় আওয়ামী লীগের, এখন আইসা আওয়ামী লীগকে প্রপারলি সার্ভ করার একটা সুযোগ পাচ্ছে, এবং সেই সুযোগটা দুই তরফ থেকে করা হচ্ছে, ভেতর থেকে অকার্যকর করা দেখানো, তারপর আগেই তো ভালো ছিলাম। নো, বাংলাদেশে এখানে মুজিবতন্ত্র, হাসিনা আমল, আওয়ামী লীগ কখনোই একটা কলা গাছেরও বিকল্প হইতে পারে না। হাসিনা, মুজিবতন্ত্র এগুলোর একটা কলা গাছও ভালো। যদি এখানে কোনো ব্যর্থ থাকে, এটা আপনার ব্যর্থ, আপনি অ্যাক্টিভলি রোল প্লে করেন না। এখানে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত সরকার ছাড়া আপনি সব কিছু দেখে রাখছেন না, সেই মডেলে দেশ চালাইতেন, সমস্যা কি ছিল? ফলে এখন যে এনার্কিটা, এটা বেসিক্যালি ক্যাবিনেটে কে কতটুকু দখল করবে ক্ষমতার ভাগাভাগির কারণে এই এনার্কিটা বেশি চোখে পড়তেছে। কিন্তু আপনার যদি সলিডারিটিটা থাকতো, জনগণের প্রতি, মানুষের প্রতি ওই দরদ, ওই ভালোবাসাটা থাকতো। দেখেন বাংলাদেশে যেটা মিসিং, সেটা আমি বারবার বলি, সেটা হলো মানুষের মর্যাদা বোধ। এখানে বাচ্চাদেরকে কেউ ভালোবাসে না, শিশুদের, নারীদের কোনো অধিকার নেই। এখানে ধরেন আমি আপনাকে একটা ধারণা একটা বলি যে এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হলো এখানে সন্তান, সন্তান মানে কি আমরা বুঝি? আমরা সন্তান মানে বুঝি হলো আমার সন্তান। সন্তান মানে তো আমার সন্তান না, সন্তান মানে হলো যে কোনো সন্তান।
বাহ।
দেখবেন যে আপনি যদি আজকে আপনার বউ সহ আপনি ধরেন আমেরিকা গেলেন, একটা ভিসা নিয়ে ঘুরতে গেলেন, ঠিক না?
হুম
সেখানে যে ধরেন আপনারা থাকলেন, থাকার পরে আপনার বাচ্চা হইল, সেই বাচ্চাটা, সেই সন্তানটা আমেরিকা ওন করে না?
হুম হুম
তো সেটা কি আপনার সন্তান হিসেবে ওন করে নাকি সে জাতির সন্তান হিসেবে ওন করে?
জাতির সন্তান।
তা আমার এখানে যে সন্তান, যে একটা পরিবারে দেখবেন যে বাপের টাকা পয়সা বেশি সেই সন্তানের আদর বেশি, কেন এটা হয়? তার মানে সন্তানের ধারণাটা আপনার পার্টিকুলার নিজের সন্তান না, এটা সমস্ত মানুষ জাতির সন্তান। তাহলে আপনি এই যে সন্তানকে যদি গুরুত্ব দিতে পারতেন, তাহলে আপনি কি করতেন? সমস্ত সন্তান, সমস্ত শিশুদের জন্য এমন একটা পরিবেশ তৈরি করতে পারতেন যাতে করে সে তার নিজের জীবনকে বিকশিত করতে পারে। কিন্তু এখন বাবা মা লুটপাট করার পেছনে ব্যস্ত থাকে না, কারণ তার সন্তানকে ফ্যাসিলিটি কিনা দিতে হবে, বড় স্কুলে দিতে হবে। কারণ সন্তান রাষ্ট্র তার সন্তানকে, হ্যাঁ, রাষ্ট্র তার নিজের সন্তান মনে করে না। আপনার সন্তান আপনারই সন্তান, মানে আপনার সন্তান মানে যে সন্তান সে শুধু তার বাবা মার সন্তান, রাষ্ট্রের সন্তান না।
হুম হুম
কিন্তু সন্তানের ধারণাটা হওয়া উচিত ছিল রাষ্ট্রের সন্তান। এই কারণে ও করে কি, লুটপাট করে, ঘুষের চাকরি বেশি খুঁজে। কারণ এগুলো কেন মানুষ টাকা ইনকাম করে? পরিবার পরিজন এগুলোর জন্যই তো। নিজে আর কয় টাকা খায় মানুষ?
অবশ্যই। হুম হুম
মানুষ তো খাইয়েই মরে, না খায় তো আর এখন মরে না কেউ।
না।
তো তাইলে আপনি কি করতেছেন? তাহলে আপনি যে সন্তানের ধারণার ক্ষেত্রে আপনি একটা বিচ্যুতি ঘটাইছেন। আপনি সন্তান বলতে নিজের সন্তান মনে করেন। সন্তান অলওয়েজ একটা জাতির সন্তান, একটা শিশু, সেটা আপনার হোক, আমার হোক, অমুকের হোক, চাকমা হোক, মারমা হোক, সে তো ন্যাশনাল সম্পদ। তারে প্রোটেক্ট করার জন্য ন্যাশন কোথায় আপনার?
প্রোটেক্ট করার জন্য বাবা মার একটা লুটপাটের চিন্তা করতে হবে কেন, ধান্দা করতে হবে কেন? তারপরে আপনি শুরুর থেকেই তো আপনি মানুষের বিকাশের কোনো সুযোগ রাখেন না এই রাষ্ট্রে। মানুষ কই থেকে তৈরি হবে এই রাষ্ট্রে? বাপ চুরি করতেছে, সন্তান তো দেখবে ও চুরি করতে হবে। একটা আমলার ছেলে কি মনে করে যে ও ছেলে ওর চেয়ে বড় আমলা হবে, ও বাংলাদেশের আমলা ছেলে আমেরিকার আমলা হবে, মার টাকা পাঠা আমেরিকা পড়া,
ট্রু,
লুটপাটের খনি বানাই ফেলতেছে, দেশটা তো কেউ ওন করতেছে না।
Bitter truth.
So আপনার এই ধারণাটা তো চেঞ্জ করতে হবে। আপনি সন্তান রাখতেছেন, নিজের সন্তান আগলে রাখতেছেন, হ্যাঁ, টাকা পয়সা দিয়ে ভালো স্কুলে পড়াচ্ছেন, যার যত টাকা সে তত ভালো ভালো সার্টিফিকেট কিনতেছে, যার সাথে জ্ঞানের কোনো সম্পর্ক নাই। মানুষ তো পয়দা হচ্ছে না ভাই, এত এত জনসংখ্যা, মানুষ কই? সো এই যেভাবে তো নেশন হয় না। তো বেসিক কথাগুলো কইলে লোকজন কয় আমার মুখ খারাপ। সো রাখেন এগুলি।